আহ্বায়ক হিসেবে আপনাদের কাছে আমাদের যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে আমরা স্বীকার করে নিয়েই গত আমি এবং আমার সদস্য সচিব গত 2 দিন ধরে শত কাজের মাঝেই এই কাজটিকে আমরা প্রাধান্য দিয়েছি এবং চেষ্টা করেছি কতটা নেতা এখানে উপস্থিত আছেন তার পরামর্শেই আমাদের সকল কার্যক্রম পরিচালিত হবে। তো আপনাদের কাছে প্রথমত আমি থানা বিএনপির পক্ষ থেকে যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে সে কারণে আমি প্রথমে ক্ষমা চেয়ে নিয়ে শুরু করছি। আপনাদের কাছে অনুরোধ, শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানের শেষ পর্যন্ত আপনারা থাকবেন। তিনটি ওয়ার্ডের সম্মেলন আজকে অনুষ্ঠিত হচ্ছে। 1 নম্বর ওয়ার্ড উত্তরদি গ্রাম নিয়ে এই ওয়ার্ডটি আমাদের নেতৃবৃন্দের জ্ঞাতার্থে আমি জানাতে চাই। 1 নম্বর ওয়ার্ড পাইগ্রাম কসবা গ্রাম, আর 3 নম্বর ওয়ার্ড হচ্ছে দুটি গ্রাম নিয়ে, একটি হচ্ছে তরতিবপুর আর একটি হচ্ছে খানজাহানপুর। এই চারটি গ্রামের সমন্বয়ে আমাদের তিনটি ওয়ার্ডের নির্বাচন অনুষ্ঠিত হবে। এই 2 নম্বর ওয়ার্ডে নির্বাচন অনুষ্ঠিত হবে। 3 নম্বর ওয়ার্ডে 1 নম্বরের মতো তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করার কারণে আর কেউ তাদের বিপরীতে প্রার্থী না থাকায় ওই তিনজনও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ইতিমধ্যে বেসরকারিভাবে হয়েছেন। ফলাফল ঘোষণা করবেন আমাদের নেতৃবৃন্দ আজকের এই সম্মেলনের শেষে। আমি যারা প্রার্থী হিসেবে আজকের নির্বাচনে 2 নম্বর ওয়ার্ডের বিশেষ করে ছয়জন প্রার্থী অংশগ্রহণ করছেন, আমি তাদেরকে একটু সামনে এনে পরিচয় করিয়ে দিতে চাই, যেহেতু তারা প্রচার প্রচারণা
কয়টা বাদ দিল সে কটা আগে তাকায় না। ভাই, উদ্বোধন করতে একটা উদ্বোধন করে নেন।
ভাই, ভোটের উদ্বোধন হয়, আপনি পর্যবেক্ষণ।
থানায় এবং মহানগর সম্মেলন হয়েছে, কোনো বিজয় মিছিল, আনন্দ, অন্যকে হেয় করার বিন্দু মাত্র সুযোগ নাই। আপনারা মনের আনন্দে জয়ী প্রার্থী এবং বিজিত প্রার্থী ভাই হিসাবে কোলাকুলি করে একসাথে দলকে শক্তিশালী করার জন্য আগামী দিনের কর্মকাণ্ড এবং দৃঢ় প্রত্যয় নিয়ে আপনারা সামনে এগিয়ে যাবেন। এখন আমি আগামী 2 বছরের জন্য ফুলতলা ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকের নাম ঘোষণা করছি। 1 নম্বর ওয়ার্ডে যেহেতু বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছে, সেহেতু সভাপতি পদে মোহাম্মদ রবিউল ইসলাম বিনা প্রতিদ্বন্দ্বিতায় 1 নম্বর ওয়ার্ডের সভাপতি নির্বাচিত। আপনাকে ধন্যবাদ দলের পক্ষ থেকে। সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির গাজী, সাংগঠনিক সম্পাদক আসাদ বিশ্বাস। আপনাদের সবাইকে অভিনন্দন, ধন্যবাদ। দায়িত্ব সহকারে কাজ করতে হবে। এবার আমি রেজাল্ট শিট আহ্বায়ক মেম্বার সেক্রেটারির কাছে আছে, ফটোকপি নিতে পারবেন। আমরা পরে সবাই স্বাক্ষর করেছি। 3 নম্বর ওয়ার্ডে 2 বছরের জন্য সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ নাসির উদ্দিন নিক্সন। সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করবেন রাজীব শেখ। সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করবেন অলিয়ার রহমান। আপনারা আগামী 7 দিনের মধ্যে থানার আহ্বায়কের কাছ থেকে 51 সদস্য বিশিষ্ট ভাইস প্রেসিডেন্ট, সহ সম্পাদক, সহ সাংগঠনিক প্রফর্মা অনুযায়ী কমিটি দাখিল করবেন। সবাইকে ধন্যবাদ। খুবই প্রতিযোগিতামূলক অংশগ্রহণ, আনন্দ উৎসব পরিবেশে এটা হয়েছে এবং আমি বলেছি অত্যন্ত স্বচ্ছতার মাধ্যমে হয়েছে। সবাইকে আমি ধন্যবাদ জানিয়েছি। এখানে সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন রাজু আহমেদ, মণিমার্কা। ভোটের পরিমাণ কপিতে জানবেন। সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন কাজী টিপু হোসেন, ঘোড়া মার্কা। আগামী 2 বছরের জন্য 2 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন সিরাজুল ইসলাম মিন্টু, আনারস মার্কা। আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেক কষ্ট করেছেন।